পঞ্চান্ন হাজার টাকায় গরু দেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গরু।
পঞ্চাশ হাজার টাকা গরু,
এবং গরু বাবদ আমার একটি টাকাও দেওয়া লাগবে না, কোনো বায়না টানা কিছু দেওয়া লাগবে না।
কোনো বায়নাটা নাকি বাড়ি ভাড়া,
গরু এক কথায় গরু বাসায় যাবে, আমার সঙ্গে কথা বলবে, বাসায় যাবে, যাওয়ার পর যে জাত দেখাইছে সেই জাতি আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, ভালো আছে কিনা দেখে শুনে তারপর আমাকে টাকা দেবে,
গরু কিনতে বায়না বাবদ হোক গাড়ি ভাড়া হোক একটু টাকা দেওয়া লাগবে না।
একটি টাকাও দেওয়া লাগবে না।
দর্শক খালি অনলাইনে আপনি অর্ডার দেবেন, মিনার ভাই পছন্দ হয়েছে নিয়ে আসেন, তাদের বাসায় পৌঁছে টাকা নিয়ে আসবেন।
বাসায় পোষা দিয়ে টাকা নিয়ে আসবো।
আজকে শুরু পঞ্চান্ন হাজার থেকে শুরু।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার থেকে শুরু আজকে।
আজকে করা দেখান মিনার ভাই, তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
আজকে ছটা বাচ্চা দেখাবো, চলো আমরা দেখি।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটে বসে আপনাদের সবার পরিচিত মিনার ডেইরি ফার্ম। আশা দেখলাম যেখানে ছোটো থেকে শুরু করে মাঝারি সব ধরনের গরু এখানে আজকে কালেকশন করছে। আজকে গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো মিনার ভাই এই গরুগুলো এখান থেকে কেমন দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে আমরা মিনার ভাইয়ের সাথে কথা বলে আসি। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে। দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিন আসতে পারি।
জি, আজকের প্রোগ্রামে কটা করে দেখাবেন?
আজকের প্রোগ্রামে ছটা গরু থাকবে,
ছটা কি ধরনের দাম থাকবে? এক এক সর্বোচ্চ নিম্ন থেকে উচ্চতা কত পর্যন্ত থাকবে?
আর নিম্ন থাকবে পঞ্চান্ন হাজার টাকা লট থাকবে, আর পঁচাশি হাজার টাকা লট থাকবে।
জি, পঞ্চান্ন থেকে পঁচাশির মধ্যে দর্শক আছে যাদের বাজেট তারা ভিডিওগুলো দেখতে পারে।
জি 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 জি,
জি জি, আজকে যে গরুগুলো দেখেন পোষাগুলো তো সুস্থ সবল থাকবে,
সুস্থ সবল এবং সুস্থ সবল, তার সঙ্গে ক্যাশ অন ডেলিভারি থাকবে। খালি সুস্থ সবল না, ক্যাশ অন ডেলিভারি থাকবে। যেটা দেখাইছি ওটাই হবে কিনা এবং সুস্থ সবল আছে কিনা দেখে নেবে দর্শক ভাই,
দর্শকের বাসায় যাওয়ার পর বিবেচনা করে নেবে যে সুস্থ আছে কিনা, না না ন্যাংরা কানাখুরা আছে কিনা দেখে তারপর আপনার টাকা দেবে।
বিবেচনা করে নেবে। জি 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 জি, তারপর আমাকে টাকা দেবে।
জি, তো চলেন আপনাগুলো দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু, সাদা এবং কালো প্রিন্ট। এটা মূলত জাতটা কি?
এটা একটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আছে সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস মাইনাস না?
হুম, সাত মাস প্লাস মাইনাস, একদম সুস্থ সবল।
সুস্থ সবল তো? তারপরে মিনার ভাই তো অফার থাকেই।
হ্যাঁ, তারপরে তো আসলে অফার থাকে এবং এক কথা বলতে ভালো জিনিস তাই আমি বিক্রি করতে পারি এবং যার কাছে যায় সেই নিয়ে নেয়।
জি, এটা মাথা শেপ দেখা যায় একই লেভেল, বডি থেকে একই লেভেল মাশাআল্লাহ।
একই লেভেল মজা।
এটা নিপিলে দেখা যায় মিনার ভাই আমাদের, কারণ এগুলো কিন্তু কেউ মাংসের জন্য কিনবে না।
হ্যাঁ, নিপিলগুলো দেখেন এখন, না না এগুলো তো দুধের জন্য। এবং নিপিলটা দেখেন, এই বয়সের নিপিলটা দেখেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
জি জি, খামারে এসে দেখেন।
চারটা নিপিল অনেক বড় বড় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা এক আর দুই আর এক একটা লটে দিছি আর কি।
মিনার সবচেয়ে বড় কথা, দাম কেমন যাচ্ছেন আপনি? এই দুইটা জোড়া, এই জোড়ার দাম কেমন থাকবে?
এই দুইটা জোড়া, এই জোড়া যদি লট ধরে কেউ না, এক লক্ষ দশ হাজার টাকা একদম ফিক্স রেট থাকবে, একদম ফিক্স, কোনো দরদামের এখানে সুযোগ নাই এবং চা খরচও নাই এই জায়গায়।
ফিক্সড, কোনো দাম সুযোগ এখানে রাখেন নাই। জি, চা খরচ দিতে পারবেন না।
না না, এখানে চা খরচও নাই।
মিনার ভাই সিরিয়ালের দূরে যে যেটা নিয়ে আসছেন অর্থাৎ প্যাকেজের দুই নাম্বার, এটা দর্শকটা ভালো করে দেখাই আমরা। একই রকম তো মনে হয়, এটা মাথা সাদা, এটার মাথা সাদা।
হ্যাঁ, একই রকম, দুইটা বাচ্চা একই রকম এবং মনে হচ্ছে দুই বোন
আসলে এটার পিসের সাইড সাদা, এটার পিসের সাইড সাদা মাশাআল্লাহ।
সাদা।
মিনার ভাই এটা বয়স কেমন আছে?
এটারও বয়স আছে সাত মাস প্লাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর এটি গরু এবং সুস্থ সবল তো।
এবং সুস্থ সবল। বারবারই বলতেছি আমার ক্যাশ অন ডেলিভারি নেওয়ার সুযোগ আছে। যদি সুস্থ না থাকে এবং যেটা দেখাইছি ওটাই যদি না হয় তাহলে যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দেওয়ার সুযোগ আছে।
জি, এটা নিপিলগুলো দর্শক দেখা যায় মিনার ভাই আমাদের।
এটা নিপিলগুলো দেখাও, দর্শক ভাই বুঝতে পারবে।
জি, এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
হুম, দেখা।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে যাতায়াত বাছাই করে এবং থাকে নেওয়ার সুযোগও আছে। যদি মনে করে এক দুদিন মিনার ভাইয়ের কাছে থাকবো, থাকে সুস্থ সবল দেখে নেবো যে হঠাৎ করে যে সুস্থ আছে না, পরে বাসায় যা অসুস্থ হয়ে যাবে, একদিন থাকে নেওয়ার সুযোগও আছে, সমস্যা নেই।
জি মিনার ভাই, এই দুটো দাম আগে বলে দিয়েন,
এই দুটা যদি কেউ নেয় তাহলে এক লক্ষ দশ হাজার টাকা একদম ফিক্সড রেট থাকবে, কোনো দরদাম করে এটা সুযোগ রাখি না।
কোনো দরদামের সুযোগ রাখেন নাই। একই দাম এক লক্ষ দশ হাজার জোড়া, এক দুই জোড়া।
দশ হাজার এক এক দুই জোড়া।
কেউ যদি একটা সিঙ্গেল নিতে চায় মিনার ভাই,
না, সিঙ্গেল আসলে লটে সিঙ্গেল বিক্রি করবো না, কেউ যদি নেয় জোড়াই নিতে হবে। আর সিঙ্গেল বিক্রি করলে, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল বিক্রি করলে যে দাম বলবো সে নিতে পারবে না, হ্যাঁ ওই জন্য সিঙ্গেল বিক্রি করার নিয়াত নাই, এটা নিলে জোড়াই নিতে হবে।
মানে সিঙ্গেল বিক্রির সিদ্ধান্ত নাই আর বলে। জি জি জি। তো পরতল দর্শক দেখাই আমরা।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার তিন হাজার নিয়ে আসছেন, একটু বড় সাইজের গরু, এটা কি এত গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে চোদ্দ মাস প্লাস হবে।
এটা বয়স কেমন আছে? যে কোনো সময়তেই তো হিটে এগুলো আসতে পারে।
যে কোনো মুহূর্তে হিটে চলে আসতে পারে, সর্বোচ্চ দুই মাস, এর ভিতর তো কমন হিটে চলে আসবে, আবার এর ভিতরেও হিটে চলে আসতে পারে আল্লাহর রহমতে, ঠিক আছে,
জি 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 যে যেগুলো পারছেন আমরা দেখি এগুলো তাড়াতাড়ি মোটামুটি হিটে চলে আসে।
মোটামুটি হিটে চলে আসবে। তো আমি বারবার বলি গলাটা দেখান, এক চুলো কম্বল নাই, গলাটা দেখলে বুঝতে পারবে, হ্যাঁ একদম সরু গলা, হ্যাঁ বাচ্চা বাচ্চা বাচ্চাটাই পুরাটাই সরু, ঠিক আছে, এক কথা বল যেরকম লম্বা চড়া তার তেরম পার্সেন্ট।
সরু গলা, লম্বা প্রকৃতির বাচ্চা। মিনার ভাই এটা নিবিল দর্শক দেখা দেন, এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এটা নিপলটা দেখান দর্শক ভাইদের, হ্যাঁ একদম
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
একবার খামারে এসে দেখে শুনে বুঝে নিবে, তারপরেও যদি খামারে আসার সুযোগ না থাকে ক্যাশ অন ডেলিভারি তো থাকছে, বাসায় বসে দেখারও সুযোগ আছে।
জি মাশাআল্লাহ। মিনার ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দিতে হচ্ছে তিন চার পাঁচ ছয় একটা লটে দিছি, চারটা বাচ্চা একসঙ্গে লটে দিছি। লট ধরে যদি কেউ নেয় তাহলে প্রত্যেকটা বাচ্চা পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে।
জি এটা হচ্ছে পঁচাশি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর বাচ্চা চারটা,
এই প্যাকেজ থাকবে হচ্ছে চারটা। জি এটা দুইবার কালাপিনটা একই রকম আছে, পঁচাশি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর, সিরিয়াল নাম্বার তিন।
আর সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। তো মিনার ভাই চার নাম্বার দেখাই আমরা।
চল আমরা দেখি।
মিনার ভাই প্যাকেজের দুই নাম্বার, সিরিয়াল নাম্বার চার, একই রকম গরু, এটা জাতমান বয়স বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান দেখান, মায়ের দুধ পাইছে কত, এখন গ্রোথ সম্পন্ন বাচ্চা, এরপরেও গলায় কম্বল নাই, মাথাটা একদম ছোট, ঠিক আছে, একদম পাগুলা দেখান একদম মোটা মোটা, কি মোটা মোটা পাও, ঠিক আছে, মনে হচ্ছে যে পাও দেখে তো মনে হচ্ছে যে এখনই যে যে মোটা হয়েছে তাতে বড় হলে যারা কত মোটা হবে পাও, ঠিক আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ জি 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 জি। পাগুলো দেখাই আমার দর্শকদের। এটা নিবিল দর্শক দেখা দিই মিনার ভাই।
দেখান একদম নিপুলগুলো দেখান যে একদম আঙ্গুর ফলের মতো একদম টসটস করতেছে এখনই,
এটা হচ্ছে চারটা নিবিল অনেক বড় বড় আছে মাশাআল্লাহ। এটা সাবারটা দেখাই, মানে মারা যাতে বডি একই লেভেল।
একই লেভেল একদম। আমি বারবার বলছি একদম স্ট্রেট না হলে, স্ট্রেটটা দেখাও তুমি, স্ট্রেট না হলে মাথায় দুধের বহনটা আর কি সহজে আসতে চায় না,
জি এই পারে পিনটা দেখেন মিনার ভাই আমাদের। আর মিনার ভাই তো গরু অত দেখা লাগবে না, কারণ অসুস্থ হলে তো গরু ফেরত।
গরু ফেরত, ঠিক আছে।
জি তারপর দর্শক তো ভিডিও কল দেখে নিতে পারবে।
তারপরে বারবার ভিডিও কল দিবে, সমস্যা নাই, চব্বিশ ঘন্টা ভিডিও কল দিলেই দেখতে পারবে, কারণ আমার বাসার সাথেই আমার খামার, কোনো সমস্যা রাত আর দিন নাই, যখন ভিডিও কল দেবে তখনই দেখতে পারবে।
জি দাম কেমন যাচ্ছে মিনার ভাই এটার?
এটারও দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা লটে থাকবে।
পঁচাশি হাজার টাকার প্যাকেজ দুই নাম্বার।
দুই নম্বর চলো আমরা দেখ,
তিন নাম্বার দেখাই আমরা। মিনার ভাই পরবর্তীতে নিয়ে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ আর প্যাকেজের হচ্ছে তিন নাম্বার। এটা জাতমান এবং বয়সটা বলে দিন আমাদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামেরই অ্যাড দিয়ে থাকি।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আর ভালো বাচ্চা রেডি, একশো পার্সেন্টের বাচ্চা বলতে যাকে বোঝায়, একশো পার্সেন্টের বাচ্চা বলতে যাকে বলে যে এইগুলা দেখা একশো বিশ, ঠিক আছে না, একশো বিশ, একশো পার্সেন্ট বীজের বাচ্চা, একশো পার্সেন্ট বীজ ঢুকালে হয় হলো যে ছিয়াশি, ছিয়ানব্বই, ছিয়াশি, ছিয়ানব্বই বের হয়, ঠিক আছে, হ্যাঁ সত্তর আশির উপরে থাকে, ঠিক আছে, একশো হান্ড্রেড বীজের বাচ্চা এক কথা বলতে, জি পার্সেন্ট না, হান্ড্রেড বীজের বাচ্চা।
জি জি, একশো পার্সেন্ট বাচ্চা আমার বাংলাদেশে পায় না ভাই, বীজের বাচ্চা মানে কোয়ালিটির ছিয়ানব্বই, জি মানে সত্তর প্লাস থাকে আর কি। জি, এটা ওই কোয়ালিটির বাচ্চা, হান্ড্রেড বীজের বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট না। মাশাআল্লাহ, এটা মাথাটা দেখা মিনার ভাই আমরা।
মাথাটা দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক ভাই,
মাশাআল্লাহ, এটা নিপিলটা দেখা দেন দর্শকদের।
নিপিলটা দেখাও তাহলে দর্শক ভাই বুঝতে পারবে যে মিনার ভাই আজকে যে লট দিছে, ঠিক আছে, আজকে হ্যাঁ একদম যে যে ভাই খামারি করবে জীবনেও ঠকবে না, আমার এই বাচ্চা নিয়ে কোনোদিন খামারি করে জীবনেও ঠকবে না।
জি জি, সবগুলো খামার উপযুক্ত গরু। দামটা বলে দিন এটার প্যাকেজের
এটারও প্যাকেজের দাম থাকবে পঁচাশি হাজার টাকা পার পিস।
পঁচাশি হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
তিন নাম্বার বাচ্চা, চলেন আমরা দেখাই।
তো মিনার ভাই চার নাম্বার দর্শক দেখায় আমরা। মিনার ভাই প্যাকেজের চার নাম্বার আর সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়। এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান এক কথা বলতে একটা হান্ড্রেড বীজের বাচ্চা বলতে যাকে বোঝায় সম্পূর্ণটার ভিতরে আছে। তুমি গলাটা দেখাও, হ্যাঁ ওই তুমি গলাটা দেখাও, এক চুল কোনো কম্বল আছে কিনা গলাটা দেখাও, এত হ্যাঁ এত মোটা একটা গ্রোথ একটা বাচ্চা, কোনো কম্বল আছে কিনা, এবং মাথাটা কত ছোট, কানগুলা ছোট, ঠিক আছে, এবং গলাটা তো সরু গলা, হ্যাঁ নিবে কোনো নাভি নাই, ঠিক আছে, হ্যাঁ নিচে কোনো নাভি নাই।
জি মিনার ভাই একটু যদি বৈশিষ্ট্য আমাদের চেনা উপায় বলে দিতেন। ঝুল কম্বল থাকবে না? জি জি, নিজে তো নাভি থাকবে না, নাভি আছে নাকি? নাভি নাই না,
এবং নেসটা দেখাও একদম চিকন, এই দেখো দেখো কি চিকন নেস, দর্শক ভাইদের দেখাও একদম।
বেশ হাঁটুর উপরে আছে। নিপিলটা দেখা দেন আমার দর্শকদের।
আর নিপুলের কথা তো বলবোই না, এক থোবলা নিপুল, হুম, এবং সবসময় প্রত্যেকটা নিপুল তো সুন্দর হইতে হবে, ঠিক আছে।
আর মিনার ভাই করে তো নিপিল সবসময় তো সুন্দর সুন্দর দেখে কালেকশন করে। মাজারা দেখাই আমরা,
এবং মাজাটা দেখাও একই লেভেল, একটা লেভেলের মাজা, ঠিক আছে।
একই লেভেল। জি, এটার দামটা বলে দিন মিনার ভাই।
এটাও থাকবে লটে পঁচাশি হাজার, লট ধরে নিলে, লট ধরে নিলে থাকবে পঁচাশি হাজার টাকা।
আর একটা দুই জানলে
একটা নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার স্কোপ নাই।
জি, তো চারটা করে এক জায়গায় তো একসাথে দেখাই আমরা।
হ্যাঁ
এটা ছিল মিনার ভাই প্যাকেজের এক নাম্বার, এটা হচ্ছে প্যাকেজের দুই নাম্বার, হ্যাঁ এটা তিন নাম্বার এবং এটা চার নাম্বার।
এটা পিছিয়ে প্যাকেজের এক নম্বর,
এর চারটার একটা প্যাকেজ করছেন, প্যাকেজ নামটা বলে দিন ভাই।
এই চারটা দিয়ে একটা প্যাকেজ করছে। এই প্যাকেজে যদি প্যাকেজ ধরে কেউ নেয়, লট প্যাকেজ ধরে নিতে হবে, তাহলে পঁচাশি হাজার টাকা পার পিস থাকবে।
আর একটা দুইটা নিলে
একটা টাকা নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমার কোনো জায়গা নাই।
যে দাম বাড়বে, কোনো আর কোনো জায়গায় থাকবে না। জি
কারণ বাচ্চা প্রত্যেক প্রত্যেকটা রেডি বাচ্চা তো রেডির কাছে বাচ্চা, সব চোদ্দ মাস তেরো মাস চোদ্দ মাস বয়স আসছে সব বাচ্চা।
জি, তুমি ভাই আজকে ছয়টা দেখাবেন।
আজকে ছয়টায়।
মিনার ভাই পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা করে দেখাবেন, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে, আমার নাম মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুইটা আমার একসাথে।
জি জি, স্ক্রিন বাজের নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ওইটা আমার নাম্বার, এবং ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে নাম্বার।
জি, আপনি তো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং গরু বাবদ আমার একটি টাকাও দেওয়া লাগবে না। গরু আমার গরু যেটা দেখাইছে ওইটাই আছে কিনা দেখবে, বাসায় যাওয়ার পর দেখবে, আর সুস্থ সবল আছে কিনা দেখবে, আর হলস্টেইন ফ্রিজিয়ান যে বলেছি হলস্টেইন ফ্রিজিয়ান আছে কিনা দেখবে, এই বিবেচনা করে তারপর ইনশাল্লাহ আমার গরু এক হাতে গরু নেবে, এক হাতে টাকা দিবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
গরু কোন? জি জি জি, জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে সারা বাংলাদেশ। তাহলে আপনাকে অনলাইনে অর্ডার দিয়ে তাদের বাসা পর্যন্ত পৌঁছে টাকা নিয়ে আসতে পারবেন।
তারপর টাকা নিয়ে আসবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।